কালকে আপডেট আসার পর আমরা মোট দুইটা কার্ড পাইছি ডিএমএফ প্লেয়ার, একটা হলো রদ্রি আর এটা হলো আপনার চুয়াওমেনি। এখন চুয়াওমেনি হলো আপনার ম্যাচ পাস থেকে নেওয়া লাগে, যারা নিছেন তারা তো নিছেনই, আর যারা ম্যাচ পাস একবার করেন তাদের এক হাজার দেখা যাচ্ছে। তো ঘাবড়ানোর কোনো দরকার নাই, আপনার এক হাজার কয়েনই আবার ফেরত পাবেন। সো আপনারাও নিয়ে নিতে পারেন। সো এটা খুব ভালো একটা ডিএমএফ। তো এখন এই দুইটা ডিএমএফ মধ্যে অনেকে কনফিউশনে পড়ে গেছেন যে এই দুইটা ডিএমএফ মধ্যে আপনি কোনটা খেলাবেন, অথবা যারা ডাবল ডিএমএফ ইউজ করেন তাদের জন্য কোনো কনফিউজ নাই, আর যারা সিঙ্গেল ডিএমএফ ইউজ করেন আমার মতো, তো তাদের জন্য একটা কনফিউশন পড়ে গেছে যে এই দুটার মধ্যে আমরা কোন প্লে কোন ডিএমএফটা ইউজ করব। আমি আজকে আপনাদের এই ভিডিওতে এইটাই জানাবো যে এই দুটার মধ্যে সেরা ডিএমএফ কোন প্লেয়ার। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক।
মলম লাগায় দিমু, বাসুরে খেপাইবেন না।
তো প্রথমে যদি আমরা ডিএমএফ এর দুইটা কথা বলি, তো ডিএমএফ দুইটাই মূলত আমার প্লেইং স্টাইল হলো আপনার অ্যাঙ্করম্যান। তো অ্যাঙ্করম্যানই বেস্ট ডিএমএফ প্লেয়ারের জন্য, অন্য কোনো প্লেইং স্টাইল খেলায়েন না, অর্কেস্ট্রেটর যাই বলেন, আমার মতে অ্যাঙ্করম্যানই বেস্ট ডিএমএফ এর জন্য। তো প্রথম যে রদ্রির যে ফ্রি কার্ডটা পেয়ে গেছেন, তো এই ফ্রি কার্ডটার স্ট্যাটস হবে কিছুটা এইরকম। তো আপনি যা বলছিলাম এই মূলত অ্যাঙ্করম্যান। তো এখানে আপনার বল কন্ট্রোল আছে এইটটি ফোর, তারপরে আপনার টাইট পজিশন আছে নাইনটি, লো পাস আছে আপনার eighty six, lofted pass eighty three, পাসের ভালোই আছে ডিএমএফ, আর বেশি দরকার নাই। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট নাইনটি ওয়ান, তারপর আপনার ট্যাকলিং নাইনটি ফোর, অস্থির, তো ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট নাইনটি এইট, তারপর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস নাইনটি সেভেন। তো এখন আপনার kicking power ninety five, then আমার স্ট্যামিনা নাইনটি ওয়ান, মানে মোটামুটি ফ্রি হিসাবে আগুন কার্ড বলা যায়। রোদ্রির কার্ড মানে সবসময় আগুনই হয়ে থাকে, তো আমার মতে খুব ভালো একটা কার্ড এটা, তো নির্দ্বিধায় এর খেলাইতে পারেন। তো এরপরে যে আরেকটা ফ্রি কার্ড আছে চুয়াওমেনির যে কার্ডটা আছে, তো এর যদি আমরা স্ট্যাটস দিই, তো এর স্ট্যাটস কিছুটা হবে এইরকম। তো যা বলছিলাম এ মূলত আপনার অ্যাঙ্করম্যান, তো এর স্ট্যাটস তো মোটামুটি ভালোই আছে। তো এর স্ট্যাটস যদি আপনি আমাদের মানে একটু আস্তে আস্তে মানে পড়ে শোনাই, তো এর স্ট্যাটসটা কিছুটা হবে এইরকম আপনার। আর এখানে আপনার লো পাস আছে eighty five, lofted pass eighty five, তারপর defensive awareness ninety three, defence tackling ninety three, তারপর আপনার aggression ninety four, then defensive engagement ninety six, speed eighty three, then আপনার জাম্পিং এইটি টু, তারপর আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট নাইনটি, আপনার স্ট্যামিনা হলো নাইনটি টু। ভাই ফ্রিতে, ভাই ফ্রিতে, মানে অনেকে বলবেন যে এক হাজার কয়েন খরচ করে নিছি, ভাই এক হাজার কয়েন ওরা আপনার আবার ব্যাগ দিতেছে, সো এটা ফ্রিতেই বলা চলে। তো বুঝতে পারতেছেন যে কি মাল একটা দিছে ফ্রিতে, অসাধারণ একটা কার্ড চুয়ামেনির এটা। তো এখন আমরা যদি অনেকেই কনফিউজ হয়ে গেতেছেন যে কারে খেলাবেন, তো এখন আমরা যে এই দুইটা কার্ডের মানে স্ট্যাটস দেখলামই, দুইটা কার্ডে অস্থির দুইটা কার্ড। তো এখন এই দুইটা কার্ডের যদি আমরা কম্পেয়ার করি, তো এই দুইটা কার্ডের কম্পেয়ার কিছুটা হবে এইরকম, যেখানে চুয়ামেনির বল কন্ট্রোল আবার সেভেন্টি সিক্স, আপনার রদ্রির বল কন্ট্রোল এইটি টু, তো রদ্রি এখানে আগে আছে। ড্রিবলিংয়ে সেভেন্টি ফোর আপনার চুয়ামেনির, আবার সেভেন্টি ফোর ও রদ্রিরও, দুজনে একই সমান। টাইট পজিশন আপনার চুয়ামেনির হলো আপনার সেভেন্টি নাইন, দেন আপনার রদ্রির হলো এইট এইটটি সেভেন, এইখানে অনেক আগে আছে, এটা একটু মানে কমই বলা চলে। কেন আমরা লো পাস এইখানে আবার এইটি থ্রি আছে চুয়ামেনি, এইটি ফোর আছে রদ্রি, রদ্রি এখানে আগে আছে। তো এখানে লফটেড পাস আছে এইটি থ্রি চুয়ামেনির, এইটি ওয়ান আছে আপনার মনে করেন রদ্রি। তো এখানে চুয়ামেনি আগে আছে। তো এখানে আপনার রদ্রির হেডার হলো আপনার সেভেন্টি এইট, দেন আপনার ইয়া চুয়ামেনি হেডার হলো সেভেন্টি সিক্স। তো এখানে রদ্রি আগে আছে। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আপনার মনে করেন ইয়া চুয়ামেনি আগে আছে দুই দুই প্লাস ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, তারপরে হলো ডিফেন্সিভ অ্যাওয়ারনেস, তারপর ডিপ ট্যাকলিং প্লাস অ্যাগ্রেশন, এগুলো সবটির মধ্যেই রদ্রি আগে আছে। এবং কিকিং পাওয়ারে তো রদ্রি পুরো আগে আছে, ten ninety two kicking power হলো আপনার রদ্রির। দেন আপনার দেন আপনার স্পিড আছে এইটি থ্রি আছে চুয়ামেনির, দেন সেভেন্টি আছে রদ্রির, স্পিড একটু কমে আছে দেখা যায়। তো তারপরে আপনার এখানে আপনার অ্যাক্সেলারেশন আছে সেভেন্টি ফোর চুয়ামেনির, অ্যাক্সেলারেশন রদ্রি আছে সিক্সটি, দেন ফিজিক্যাল কন্ট্যাক্ট আছে এইটটি সেভেন। এইটা একটা কথা ছিল, যখনই আমি চুয়ামেনিতে ম্যাচ খেলতেছিলাম ভাই, এর ফিজিক্যাল কন্ট্যাক্টটা এইরকমভাবে শো করতেছিল যে মানে এর সে যে অপোনেন্টের যে সিএফ আছে এটাতে ডিপ দিয়ে পুরো পুরো পড়ে যাইতেছিল এরকম টাইপের। তো অন্যদিকে আবার রদ্রিরও খারাপ না, তো এর ফিজিক্যাল কন্ট্যাক্ট এইটি টু মনে করেন এর তো খেলাইছি, কিন্তু এর ফিজিক্যাল অফারটা অতটা ভালো লাগে নাই। দেন আপনার জাম্প আছে এই আপনার এখানে জাম্প আছে সেভেন্টি, জাম্প একটু বেশি দরকার ছিল, কারণ ডিএমএফ ও হেডিংয়ে খুব একটা কাজ করে না, আবার করেও, কারণ যখন মানে আপনার ইয়ে ক্রস খেলতে চায় তখন ও একটু নিচে নাইমা থাকে অ্যাঙ্করম্যান, ও হেডিংয়ে সাহায্য করতে পারে। দেন আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট হলো eighty seven, Tchouameni eighty two হলো আপনার রদ্রির, জাম্প এইটটি তো বললামই, আপনার স্ট্যামিনা এইটটি নাইন হলো আপনার ইয়া চুয়ামেনি, এইটটি এইট হলো রদ্রির। তো এখন যদি আমি বলি ওভারঅল, তো আপনার স্ট্যাটস দেখলেন, আমার মূলত ভাই সরি ওভারঅল স্ট্যাটস দেখছি, তো আমার ওভারঅল স্ট্যাটস দেখে দুইটা প্লেয়ারের আমার পছন্দ হয়েছে। তো এখন যারা সিঙ্গেল দিয়ে ম্যাপ খেলান তারা তো দুইটা প্লেয়ার ইউজ করতে পারবেন না। তো আমি তাদের সাজেস্ট করি যে আপনি যদি ম্যাচ পাস করে থাকেন তাহলে আপনি চুয়ামেনিরে খেলান, কারণ এর ম্যাচ খেলা দেখছি আমি, কারণ এর ফিজিক্যাল কন্ট্যাক্ট এইরকমভাবে শো করতেছিল যে এর সাথে ঢিপ দিয়ে কে মানে দাঁড়ায় থাকতে পারছিল না, অপোনেন্টের সিবির যেরকম স্ট্যামিনা আমার মতো এর স্ট্যামিনা এরকম লাগতেছিল। তারপর রদ্রিরে দেওয়া খেলাইছি, তো রদ্রির স্ট্যামিনাটা একটু কম লাগছে, আর বাকি সব সবই মানে দুইটা একই রকমের বলা যায়। কিন্তু আমি পার্সোনালি প্রেফার করি যে আপনি চুয়ামেনিরে খেলান, আর যদি চুয়ামেনি না থাকে চোখ বন্ধ করে রদ্রি রদ্রিরে নামায় দেন, সমস্যা নাই, রদ্রিও বেটার আছে, খারাপ না। কিন্তু আপনার রদ্রির আবার যদি আপনি ডিফেন্সিভ টাইপের মানে ডিএমএফ চান, আজকাল ডিফেন্স করবে, মানে আপনার ইয়া মনে করেন আপনার স্পিড প্লাস আপনার হেডিং এইগুলো কোনো দরকার নাই, তাহলে ডিএমএফ আপনার মানে ডিএমএফ হিসাবে রদ্রি আপনার জন্য বেস্ট, কারণ এর ডিফেন্সিভ দিক দিয়ে সব কিছু আগে আছে মানে চুয়ামেনির থেকে। সো আপনি সেই হিসাবে ডিএমএফ এর রদ্রি হিসাবে যদি ডিফেন্সিভ বেশি চান এটা, আর যদি আপনি ওভারঅল সব কিছু বেশি চান যে আপনার ডিফেন্স করবে, আপনার স্ট্যামিনা বেশি দেখাবে, তারপরে আপনার মানে পাস টাচ ইটি সব কিছু ভালো দেবে, তখন আপনি ওভারঅল যদি একটা পারফরমেন্স চান তাহলে আপনি চুয়ামেনির ইউজ করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন। তো আশা করতেছি আজকের এই একশো লাইক করে দিবেন, তো ছোটো ভাই হিসেবে চাইতেছি ভাই করে দিন। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।